স্নান শেষে কিছুক্ষণের মধ্যে সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামে যাওয়ার উদ্দেশ্যে সকলেই রওনা দিব। এরপর আমরা স্নান শেষে সবাই যে যার মতো আমাদের যাত্রার উদ্দেশ্যে রওনা হলাম।
হর হর মহাদেব, মহাদেব, মহাদেব।
কিছুক্ষণ যাওয়ার পর পরই প্রথমে দেখতে পাবো একটি সীতা মন্দির। অনেকেরই অজানা এখানকার স্থানের সীতাকুণ্ড নামের পিছনে কী তথ্য রয়েছে তা আমরা এখন জানার চেষ্টা করব। প্রাচীন ধর্মগ্রন্থ ও ইতিহাস ঘাঁটলে জানা যায়, প্রাচীনকালে এখানে মহামুনি ভার্গব বসবাস করতেন। অযোধ্যা রাজা দশরথের পুত্র রামচন্দ্র তার বনবাসের সময় এখানে এসেছিলেন। মহামুনি ভার্গব তারা আসবেন জানতে পেরে তাদের স্নানের জন্য তিনটি কুণ্ড সৃষ্টি করেন এবং রামচন্দ্রের এখানে ভ্রমণকালে তার স্ত্রী সীতা এই কুণ্ডে স্নান করেন। এই কারণে এখানকার নাম সীতাকুণ্ড বলে অনেকে ধারণা করেন। সীতা মন্দির দর্শন করার পর এরপর আমরা একটা গেট টপকে আমরা চলে আসলাম স্বয়ম্ভুনাথ মন্দিরের গেটের সিঁড়ির সামনে। আমরা এখানে দেখতেই পাচ্ছি দুই দিক দিয়ে যাওয়ার রাস্তা রয়েছে, বামে পাহাড়ি রাস্তা, ডানে সিঁড়ি রাস্তা, দুই দিক দিয়ে যাওয়া যাবে। তবে যেহেতু আমরা স্বয়ম্ভুনাথকে দর্শন করব সেই কারণে আমরা সিঁড়ি দিয়ে যাচ্ছি। কিছুটা উপরে উঠতেই দেখতে পাবো জাগ্রত শক্তিপীঠ ভবানী মন্দির। দেবীর 14তম পীঠ হল ভবানী শক্তিপীঠ। এই পীঠে সতীর দক্ষিণ হস্ত বা ডান হাত পতিত হয়েছিল। ভবানী মন্দির থেকে 20 থেকে 25টি সিঁড়ি উপরে উঠে আমরা চলে আসছি শম্ভুনাথ মন্দিরের সামনে। শম্ভুনাথ মন্দিরের উত্তর পাশে বেশ কটি মন্দির দেখতে পাওয়া যাবে। প্রধানত এখানে রয়েছে অন্নপূর্ণা এবং বিষ্ণু মূর্তি। এখানকার সবচেয়ে বড় এবং প্রধান মন্দিরটি হলো এই স্বয়ম্ভুনাথ মন্দির। এটি মূলত ভগবান শিবের মন্দির। এখানে সারা বছর ধরেই শিব পূজা করা হয়ে থাকে। যারা যারা চন্দ্রনাথ মন্দিরে যেতে পাহাড় বেয়ে উঠতে সক্ষম হতে পারে না, তারা এই শম্ভুনাথ মন্দির দর্শন করার পর সেই পিপাসাটা পেয়ে নিচে নেমে যান। আমরা এই শম্ভুনাথ মন্দির দর্শন করার পর আরেকটা গেট টপকে সামনের দিকে যাত্রার উদ্দেশ্যে রওনা দিলাম। এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য হলো বিরূপাক্ষ মন্দির। দূর পাহাড়ের চূড়ায় দেখতে পাচ্ছেন বিরূপাক্ষ মন্দিরটি। পাহাড়ের আঁকাবাঁকা পথ খাদে কিনারায় বয়ে যাওয়া সে স্থানটির কাছে পৌঁছাতে সবাই মিলে চলতে শুরু করলাম।
আমাদের সাথে সাথে আরও অনেকজন চন্দ্রনাথ ধাম দর্শনের উদ্দেশ্যে একই সাথে যাত্রা শুরু করলো।
আজকের মতো এতটুকুই। আমরা পরবর্তীতে তৃতীয় পার্টে দেখানোর চেষ্টা করব চন্দ্রনাথ মন্দিরে ওঠার জন্য পাহাড় টপকে কিভাবে পাহাড়ের উপর পাহাড় বেয়ে উপরে উঠতে হয়, সেটা দেখানোর চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে তৃতীয় পার্টটি দেখার জন্য সাথেই থাকুন। হর হর মহাদেব।